লাইফে একটা বিশ্বস্ত বন্ধুর হাত থাকলে আমার মনে হয় সমস্যার অর্ধেক সমাধান হয়ে যায়। আজকে একটা শখের বেটা নাই দেখে কেউ একটা ঝিলিমিলি বেলুনও কিনে দিল না। দুই বান্ধবী মিলে কোথায় ঘুরতে গেলাম আর কোথায় ঘুরলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমার সাথে না সবসময় এই জিনিসটাই হয়, কোথাও যাওয়ার আগে কনফিউশনে পড়ে যায়, শাড়ি পরবো নাকি থ্রি পিস পরবো। যাই হোক, শাড়ি খুলে আবার থ্রি পিস পরে বের হয়ে গেলাম। বাই the way, বলাই তো হয়নি কোথায় যাচ্ছি। কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম আমার ক্যাম্পাসে পিঠা উৎসবের। আজকে যাচ্ছি পাশের একটা ক্যাম্পাসের পিঠা উৎসবের জন্য। আমাদের সবার লাইফে এরকম একটা বান্ধবী থাকে যারা অলওয়েজ লেট করবে। আমার এই সিস্টারটাও অলওয়েজ লেট করে। আমার বাসা থেকে ক্যাম্পাসে যেতে লাগবে 1 ঘন্টা, আর ওর বাসা থেকে ক্যাম্পাসে আসতে লাগে 15 থেকে 20 মিনিট। আমি অলওয়েজ ফার্স্ট, সে অলওয়েজ লেট। আমি গিয়ে দাঁড়িয়ে আছি, তার কোনো খবর নেই। সে 10 মিনিটের কথা বলে আধা ঘন্টা দাঁড়িয়ে শেষমেশ ম্যাডাম চলে আসছে। ফাইনালি আমরা চলে আসছি সেই ক্যাম্পাসে। যাই হোক, ক্যাম্পাসে ঢোকার পরে মাথাটা পুরাই নষ্ট হয়ে গেছে। আমার ক্যাম্পাসে পিঠা উৎসবে এবং যদি সারাদিনও ঘুরতাম তাও মনে হয় দেখে শেষ করতে পারতাম না। এখানে জাস্ট কয়টা স্টল। আসলে হয়েছে কি, আমার ফ্রেন্ড ফেসবুকে দেখেছে যে এখানে পিঠা উৎসব হচ্ছে, তো বললো যে যাবা? আমরা বললাম আচ্ছা ওকে ঠিক আছে যাবো। কিন্তু গিয়ে যে এভাবে একটা বাঁশ খেতে হবে সেটা বুঝতে পারিনি। দেখে তো দুইজনারই পুরো মন খারাপ। দুইজনই প্ল্যান করেছিলাম যে আজকে সারা দিন ঘুরবো, বাসায় একদম সন্ধ্যাবেলা যাব। তো যে কয়টা স্টল যতটুকু জায়গা তাতে আমরা মনে হয় 10 মিনিটের মধ্যে শেষ করে ফেলেছি। তো কি আর করার, মন খারাপ নিয়ে তারপরে তাদেরকে সবকিছু দেখতেছিলাম। ওরকম একটা আহামরি কিছু ছিল না, বাট আমার ক্যাম্পাসে অনেক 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 বেশি বেশি অনেক কিছু ছিল, যেমন পিঠা ছিল, অন্যান্য আদার্স সবকিছু ছিল। এখানেও আমার কাছে মোটামুটি লাগতেছিল ভালো। তো আমার ফ্রেন্ড আবার বললো এই চুড়িগুলো নিবে, ওকে আমি দেখাচ্ছিলাম যে কিছুদিন আগে একটা চুড়ি আমিও বানিয়েছি। তো আবার আমাকে বললো হ্যাঁ আমি দেখেছি তোর ভিডিওটা, ওই চুড়িটার মতন এই চুড়িগুলো আমি একটা নিবো। আমি বললাম তোর যদি ভালো লাগে তাহলে নে। এইখানে দেখেন ফুচকা রেডি করে দিচ্ছিল। ফুচকা মানেই হচ্ছে কি আমি মানে আমার ফুচকা দেখতে খুবই ভালো লাগে। আমার ফ্রেন্ড একটা আংটি চুজ করলো, ও মানে যেটাই চুজ করতেছে সেটাই ওর হাতে লাগতেছে না। আবার ওদের আংটিগুলো এতটাও ভালো ছিল না কোয়ালিটি, আমার কাছে তেমন একটা ভালো লাগে না, বাট ও পছন্দ করছে তো তাও ওর হাতে লাগতেছিল না, এই জন্য হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম। ভাই মেয়ে মানুষ মানেই হচ্ছে চুড়ি, আর আমি হচ্ছে অলওয়েজ চুড়িতে এত বেশি উইক থাকি কেন জানি না। আমার কাছে চুড়ি অনেক বেশি ভালো লাগে। অর্নামেন্টস এর মধ্যে হচ্ছে চুড়ি আর হচ্ছে ফিঙ্গারিং, এই দুইটা ছাড়া অন্য কোনো কিছুই আমার ভালো লাগে না। যাই হোক, ঘুরতেছিলাম আর ভাবতেছিলাম কি করব কি করব, বাসায় তো এত তাড়াতাড়ি যাওয়া যাবে না। তো কিছু কিনতেছিলাম না, বাট আমরা দেখে দেখে ছবি তুলে ভিডিও করে নিচ্ছিলাম। তো এই ব্যাগটা অনেক বেশি সুন্দর ছিল। তো আমার সখীকে বললাম তুমি একটু ধরো, আমি একটুখানি ছবি তুলে দিচ্ছি। এই ব্যাগগুলোর দাম ছিল 2300 টাকা। এইটা দেখে তো আমরা দুই ফ্রেন্ড পুরাই অবাক হয়ে গেছি যে কি রে ভাই, আহামরি কিছুই না, এটা 2300 টাকা তো হওয়ার কোনো মানেই হয় না।
তো আমরা হচ্ছে অন্য আবার একটা স্টলে গেলাম যে কিছু একটা খাবো, খেয়ে তারপর এখান থেকে বের হব। কিছু তো কিনতে পারিনি, খাওয়ার জন্য গিয়েছি তাও পাচ্ছিলাম না, কোনো কিছুই ছিল না ওরকম আহামরি। জাস্ট হয়তো কিছু একটা পিঠা ছিল অল্প কিছু, আর হচ্ছে একটু ফুচকা টুচকা ছিল। মানে টোটালি বলতে গেলে একটা বাঁশ খেয়েছি, বিশাল আকারের বাঁশ। এই চুড়িগুলো বর্তমানে ট্রেন্ডিং এ আছে, আমার ফ্রেন্ড ও খুব পছন্দ করে, ও বারবার হাতে পরে দেখছিল বাট ওর হাতেও হচ্ছিল না। কিন্তু আমার কাছে খুব ভালো লাগে এই চুড়িগুলো। কি আর করা, একা একাই ভিডিও করতেছিলাম, মানে এত বেশি মন খারাপ লাগতেছিল, কিছুই বুঝতেছিলাম না কোথায় যাব কোথায় যাব। চিন্তা করতে করতে আমার ফ্রেন্ড বলতেছে তাহলে চলো আমরা আমাদের ক্যাম্পাসে চলে যাই। তারপরে একদম মন খারাপ করে চলে যাচ্ছিলাম। তো যাওয়ার আগে বলতেছিলাম দোস্ত একটা কাজ করে একটু ভিডিও করে না, এই জায়গাটা একটু দেখি, স্মৃতিতে রেখে দেব। তো বাইরে বের হয়ে দুইজনে চিন্তা, খালি পেটে, একেবারেই খালি পেটে, যেহেতু আমরা সকালবেলা গিয়েছি, তো ফুচকা আর হচ্ছে একটু আচার খাবো। তো আচার খেতে গিয়ে দেখি যে মামার বড়ই টড়ের অবস্থা ভালো না, এই জন্য আর আচার টাচার খাইনি, ফুচকা নিয়ে নিলাম। আর কেন জানি না মানে স্কুল কলেজ ভার্সিটির সামনে যে ফুচকাগুলো বিক্রি করে ওইগুলোর টেস্ট এত বেশি হয় যা বলার মতো না। অন্য অন্য ফুচকাগুলোর থেকে না আমার কাছে স্কুল কলেজের সামনে যে ফুচকাগুলো বিক্রি করে এগুলো খুবই ভালো লাগে। তারপরে হচ্ছে আমরা একটা রিক্সা নিয়ে দুইজনে, এই ফার্স্ট টাইম আমরা মানে দুইজন একা একা ঘুরতে বের হয়েছি। এর আগে বের হলে অলওয়েজ অন্যান্য ফ্রেন্ডরা থাকে, বাট আজকেই ফার্স্ট আমরা দুইজন একা ছিলাম। খুব ভালো লাগতেছিল, দুজনে একটু ছবি টবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। কিন্তু মনটা এত বেশি খারাপ ছিল, আমার থেকেও বেশি মন খারাপ ছিল ওর, কারণ ও খুব প্ল্যান করে আসছিল যে ও আজকে আমার সাথে অনেকটা টাইম থাকবে, একদম সন্ধ্যার পরে আমরা বাসায় যাব। যাই হোক, আমরা আমার ক্যাম্পাসে চলে আসছি। আমার ক্যাম্পাসেও হচ্ছে আস্তে আস্তে আমাদের 2টা 3টা বেজে গেছে। এই জন্য হচ্ছে কি একদম মানে মানুষজন কেউ ছিল না, শুধুমাত্র যারা হোস্টেলে থাকে ওই আপুগুলোই ছিল। তোকে আমি এবার বলছিলাম আমার ড্রেসটা একটু ভালোভাবে দেখা কিরকম লাগতেছে, আমার কাছে তো খুব ভালো লাগতেছে। ভাইরে ভাই, মেয়ে মানুষ মানে হচ্ছে আয়না দেখলে দাঁড়াইতেই হবে, সেটা হোক যে কোনো আয়না। গাড়িটা দেখে গাড়ির সামনে দাঁড়িয়েই হচ্ছে একটু পোস্ট পাস দিচ্ছিলাম। এটা হচ্ছে আমার ক্যাম্পাসের দিঘি। এই দিঘিটা এত বেশি সুন্দর, আমরা অনেক অনেক প্ল্যান করেছি যে এই দিঘিতে আমরা একদিন সবাই মিলে গোসল করব, কিন্তু প্ল্যানটা শুধু প্ল্যানই রয়ে গেছে, ওইটা আর আমরা বাস্তবায়িত করতে পারিনি। কারণ ওটা করতে করতে এক একজন এক এক দিকে চলে গেছে, কেউ দেশের বাইরে চলে গিয়েছে, কেউ বরিশাল চলে গিয়েছে, কেউ বাচ্চা নিয়ে ব্যস্ত, শুধুমাত্র আমরা দুইজনই বাকি আছি। এই যে সেই আমার প্রিয় টমি, ও অলওয়েজ আমাদের দেখলেই চিনে কিভাবে যেন। আমরা দিঘির পাড়ে আসতে না আসতেই ও আমাদের কাছে দৌড়ে চলে গেছে। কি আর করার আছে ভাই, বেটা মানুষ তো নেই, এই জন্য দুই বান্ধবী মিলেই হচ্ছে ঘুরতেছিলাম, একটু ভিডিও করতেছিলাম। মানে কিছু ভালো লাগতেছিল না, আবার ইচ্ছেও করতেছিল যে একটু দুজনে একসাথে থাকি। কিছুক্ষণ ও আমার ছবি তুলে দিচ্ছিল, কিছুক্ষণ আমি ওর ছবি তুলে দিচ্ছিলাম। আমরা আবার একটু ঘাসের মধ্যে শুয়ে তারপরে ভিডিও পিক নিলাম। এই জন্য হচ্ছে আমার চুলগুলো পড়ে এলোমেলো হয়ে গিয়েছিল। ওই যে পিছনে সে একদম লিটি মারে বসে পড়ছে, ও পাটা পড়ে একদম ধুলাবালুতে ভরে গিয়েছিল, আবার সেগুলো পরিষ্কার করতেছিল। আর এই হচ্ছে আমার ক্যান্টিনের মধ্যে একটা বিড়াল, এই বিড়ালটা দেখার পরে আমি আমার নিম্মিকে খুব মিস করতেছিলাম। আজকে আমার নিম্মি আমার থেকে অনেক দূরে, অনেক দূরে, অনেক দূরে। আমাদের ক্যাম্পাসের খাবারগুলো এত বেশি মজা ভাই রে ভাই, সত্যি দামও যেরকম কম, মানে খুবই মজা, খুবই, যা বলার মতো না। আগে তো আরো অনেক বেশি দাম কম ছিল, এখন তো একটু যাও বেশি নেয়, কারণ সবকিছুরই দাম যেহেতু বাজারে বেশি, এই জন্য নেয়। খাওয়া দাওয়া শেষ করে আমি আমার টুনটুনির কাছ থেকে একদম আলবিদায় নিয়ে চলে যাচ্ছিলাম। আর খুব খারাপ লাগতেছিল, ওরও মনটা খুব খারাপ ছিল, মন খারাপ। আজকে একটা শখের বেটা নাই দেখে কেউ একটা ঝিলিমিলি বেলুনও কিনে দিল না, একটা ছবি তোলাও হলো না, শুধু দূর থেকে দেখে যাচ্ছি, দেখে যাচ্ছি। যাই হোক, আল্লাহ যখন চাইবে তখন অবশ্যই হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।